হিন্দু বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর এর মধ্যে পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি একটি বিশেষ পার্বণ। এই পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে গ্রাম বাংলার মহিলারা অন্তত এক সপ্তাহ আগে থেকেই প্রস্তুতি শুরু করে দেয়। পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি গ্রাম বাংলার সেই পুরনো ঐতিহ্যের রীতিনীতি বটে, আর আজও সেই পৌষ সংক্রান্তি গ্রাম বাংলায় বেশ জাঁকজমকভাবেই পালিত হয়ে আসছে। এই পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে দুই দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। শনিবার থেকে এই মেলা শুরু হয়েছে এবং রবিবার পর্যন্ত থাকবে। যদিও আগে এই মেলাটি একদিনের জন্য করা হতো, কিন্তু গত বছর থেকে কাঞ্চনমালা বাজারের মকর সংক্রান্তি মেলা শুরু হয়। বহু বছর আগে থেকেই কাঞ্চনমালা বাজারের এই মেলায় জাতি উপজাতির মিলন মেলা হতো। এই মেলায় পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম সকলেই একসাথে মিশে একাকার হয়ে মেলার আনন্দ উপভোগ করে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। যদিও মেলার প্রথম দিন অর্থাৎ শনিবার লোকজনদের উপস্থিতি তেমন বেশি একটা ছিল না, কিন্তু মেলার শেষের দিন অর্থাৎ রবিবার বিকেল হতেই মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বিভিন্ন জায়গা থেকে আগত দোকানদারেরা তাদের দোকান সাজিয়ে বসে। মেলায় সমস্ত ধরনের দোকান লক্ষ্য করা গেছে, আর প্রতিটি দোকানেই ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। রবিবার রাত আটটা পর্যন্ত চলে এই মেলা। এলাকার এই মেলায় যাতে কোনো ধরনের বদনামজনক ঘটনা না ঘটে তার জন্য মেলা কমিটি থেকে শুরু করে পুলিশ প্রশাসনের লোকজন সজাগ দৃষ্টিতে ছিল। আমতলীর এসডিপি প্রসূনকান্তি ত্রিপুরা নিজেও এই মেলায় গিয়ে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এবং মেলাতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সবাইকে সজাগ থাকার অনুরোধ জানিয়েছেন।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
মেলার পরিস্থিতি কিরকম দেখলেন স্যার?
না, দেখলাম শান্তিপূর্ণ। আজকে পৌষ সংক্রান্তি বাজার চলছে, খুব সুন্দর বাজার এবং পিস লাভিং পিপল সব শান্তিপূর্ণভাবে মেলা হচ্ছে, দেখলাম কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তা আমিও ভাবলাম আজকে কাঞ্চনমালা হাট বাজার গুড ইভিনিং, তো ভাবলাম যে আমি একটু ঘুরে আসি দেখি।
Bureau report, News Tripura twenty four.